হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ইনফিনিটি স্টার একটা টপিক শিখব, সেটা হচ্ছে এই নিষ্ক্রিয় গ্যাসের ব্যবহার। তো এই যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের, আমরা তো জানি নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে গ্রুপ 18 মৌল, সেটাকে বলা হয় নোবেল গ্যাস বা ইনার্ট গ্যাস। সেক্ষেত্রে এখানে প্রথমে আমরা জানি যে helium, neon, argon, krypton, xenon, radon ও অ্যানেসন, এইগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। প্রথমে আমরা হিলিয়ামের ব্যবহার দেবো। হিলিয়ামের যত ব্যবহার আছে সব ব্যবহার আমি এক জায়গায় করে দিয়েছি এখানে। সেটা হচ্ছে উড়োজাহাজে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়, তারপরে বেলুনে ব্যবহার করা হয়, ডুবুরিদের শ্বাস প্রশ্বাসে যে সিলিন্ডার আছে সেই সিলিন্ডারের মধ্যে আমার ব্যবহার করা হয়। তারপর হচ্ছে অ্যাজমা চিকিৎসায় হিলিয়াম এবং অক্সিজেনের মিশ্রণ ব্যবহার করা হয়। এবং এনএমআর মেশিনে, এনএমআর তো জানি আমরা নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স, সেখানেও ব্যবহার করা হয় এই হিলিয়াম। তার পরবর্তীতে নিয়ন, সেটা হচ্ছে নিয়ন বাতিতে ব্যবহার করা হয় এবং আলোকসজ্জা ব্যবহার করা হয় এবং উড়ন্ত বিমানে লাল নিয়ন ব্যবহার করা হয়, মানে নিয়নের লাল বাতি ব্যবহার করা হয়। আর্গন, তার পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আর্গন। আর্গন ব্যবহার করা হয় বৈদ্যুতিক বাল্ব, আর্গন। আর মনে রাখবো আমার ক্রিপ্টন হচ্ছে টিউবলাইটে ক্রিপ্টন এবং বৈদ্যুতিক বাল্বে আর্গন, এবং তেজস্ক্রিয়তা মাপার জন্য আমার আর্গন ব্যবহার করা হয়। তারপর যেটা হচ্ছে মুভিং নেক্সট সেটা হচ্ছে আমার ক্রিপ্টন। ক্রিপ্টনের মধ্যে আছে টিউবলাইট এবং বৈদ্যুতিক গ্যাস বাল্ব। তারপরে যেটা আছে সেটা হচ্ছে জেনন। জেননে আছে photographic flash light, very very important এটা, যে জেননে ফটোগ্রাফিক ফ্ল্যাশ লাইটে কোনটা ব্যবহার করা হয়, ফটোগ্রাফিক ফ্ল্যাশ লাইটে ব্যবহার করা হয় জেনন। এবং last but not the least সেটা হচ্ছে রেডন, সেটা হচ্ছে ক্যান্সার চিকিৎসায় এবং রেডিওথেরাপিতে ব্যবহার করা হয়। এটা এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবসময় আমরা মুখস্থ রাখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই।